কাকে যে পাবো এই সময়। আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি যে যেখানে আছেন সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপুরা জয়েন করে নেবেন। আর একদম ছোট্ট একটা লাইভ করবো আপু কালকের মতো, ঠিক আছে? আশা করছি সব ঠিকঠাক আছে। তো আজকে আমি যেটা দেখাবো আপু সেটা হচ্ছে যে এইচজেডের, না এইচজেডের হচ্ছে Pakistani collection, cotton stitch collection এটা থাকছে। আর এটা হচ্ছে আপু কটন কামিজ, আর তারপর হচ্ছে কটন প্যান্ট আর কটন দোপাট্টা থাকছে, ঠিক আছে? জামাটাতে আপু একদম সুন্দর মতো করে ওভারঅল আপনারা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তারপর হচ্ছে চিকেন কারির কাজ পাবেন সুন্দরভাবে। আমি আপু এটা আমার এটা চাই। আচ্ছা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ অবশ্যই আপু, হ্যাঁ ইনশাআল্লাহ। তো সবগুলি হচ্ছে আপু জামাটা ওভারঅল হচ্ছে চিকেন কারি, একদম গর্জিয়াসলি ওয়ার্ক করা আছে খুব সুন্দরভাবে। আর এটার হচ্ছে সবগুলোরই হচ্ছে আপু একদম সুন্দরভাবে আপনারা স্লিভটা কত আছে সুমি?
20।
স্লিভগুলো হচ্ছে আপু সবগুলোরই 20 ইঞ্চি লম্বা পাবেন স্লিভটা। আর কামিজ লেন্থটা কত থাকছে? কামিজ লেন্থ 40 থাকছে এবং প্যান্টের লেন্থ আপু 39 to 40 এরকমই থাকছে। খুব সুন্দর স্ট্রেট কাট একটা প্যান্টের মধ্যে পাচ্ছেন, ঠিক আছে? তো cotton kameez, cotton dupatta, cotton pant পাচ্ছেন। জামাটা তো হচ্ছে ওভারঅল এমব্রয়ডারি থাকছে। আমরা দেখছি হচ্ছে পাকিস্তানি কালেকশন এইচজেডের স্টিচ কালেকশন আর কি এটা, হ্যাঁ স্টিচ কটন কালেকশন, হ্যাঁ। আর এটাতে আপু 5টা কালার আছে। হ্যাঁ আয়াত আপু আবার চলে আসলাম, হ্যাঁ আবার চলে আসলাম তোমাদের জন্য স্টিচ এই কালেকশনটা দেখিয়ে দিলাম। চিন্তা করলাম যেহেতু এত বেশি সময় নেই আপু, তো স্টিচটা আপনাদের কাজে দিবে। আর কটন তো খুব সুন্দর, তো এই জন্য <clears throat> চিন্তা করলাম যে ঝটপট দেখিয়ে দিই। জামাটার দোপাট্টা কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ দোপাট্টাগুলো অনেক সুন্দর একদম, যেহেতু মানে cotton kameez, cotton dupatta, cotton pant পাচ্ছেন এই সেটের পাকিস্তানি কালেকশন। আশা করছি ভালো লাগবে। <coughs> আমার যা কাশি আপু, আবার মনে হচ্ছে গলা বসে গেছে। সানজিদা আক্তার আপু লিখছে আমার আপু জামার কালারটা অনেক সুন্দর। হ্যাঁ সুমি সেটাই বলতেছিল যে আপু আমি বেছে বেছে আপনাকে এই কালারটা দিলাম, তো মনে হচ্ছে যে এই কালারটা ভালো না, এখন দেখি এই কালারটাই ভালো লাগছে। হ্যাঁ অ্যাজ ইউজুয়াল আর কি, ঠিক আছে। তো খুব সুন্দর হবে ড্রেসগুলো। তাহলে আমি প্রত্যেকটা ড্রেসই আপনারা হচ্ছে যে স্লিভ লেন্থ কত পাচ্ছেন?
20 আপু।
20 ইঞ্চি লম্বা, কামিজ লেন্থ হচ্ছে আপু 40, একদম সুন্দরভাবে স্ট্যান্ডার্ড লেন্থে পাচ্ছেন। আর প্যান্টের লেন্থ হচ্ছে আপু 40 পাচ্ছেন, ঠিক আছে। সাইজগুলো আমি একটু মেনশন করে দিই আপু। এটা সাইজ স্মল এ আর হচ্ছে যে মিডিয়াম অ্যান্ড লার্জ সাইজ, তিনটা সাইজ আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন এই সেটের, ঠিক আছে।
আর এস হচ্ছে আপু একদম এক্স্যাক্ট 38 থাকে, বাট এসটা হচ্ছে যারা 36 থেকে 38 আছেন তারা পড়তে পারেন। এমটা হচ্ছে আপু এক্স্যাক্ট 42 থাকে, বাট 40 থেকে 42 যারা আছেন তারা পড়তে পারেন। লাস্টটা হচ্ছে আপু 46-এ আছে, একদম এক্স্যাক্ট 44 থেকে 46 যারা পড়েন তারা হচ্ছে লাস্টটা নিতে পারবেন, ঠিক আছে? তো আমি খুব সুন্দর করে ডিসক্রাইব করে দিয়েছি, এখন আমি শুধু কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। প্রাইস থাকবে এগুলো আপু খুবই সুন্দর একটা কটন, প্রাইস থাকছে 3300 টাকা করে।
3300 টাকা।
লিনা আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? কাজীকোনা আপু আসসালামু আলাইকুম, কুসুম আপু কেমন আছেন আপু? খুবই সুন্দর ড্রেসগুলো আয়াত আপু, thank you so much. খুবই সুন্দর ড্রেসগুলো, অসম্ভব সুন্দর হবে। হ্যাঁ, তো আপনারা এই সময় তো আমার লাইভে অনেকে জানেন না, পরে আবার দেখে নিন। তো বিসমিল্লাহ, ফার্স্ট কালারটা শুরু করলাম। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, এইচজেডের হচ্ছে পাকিস্তানি কালেকশন। আমরা হচ্ছে স্টিচ কালেকশন পাচ্ছি ওভারঅল কিন্তু জামাগুলোতে। যে আমার কাছে নেকগুলো এত ভালো লাগে, এত স্মার্টলি, হ্যাঁ, এবং 3300 টাকা রেঞ্জের আপু এই কালেকশনটা মানে আসলেই নেওয়ার মতো একটা কালেকশন আপু। এই যে দামানটা দেখেন, আমি একটু দেখাই ডিটেলিংয়ে। দামানটা হচ্ছে ঠাসা করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে? ফুল পশনটাতেই হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন, ঠিক আছে? কালোটা খুবই সুন্দর, স্পেশালি হচ্ছে নেকটা খুবই সুন্দর, কালোর সাথে এটার প্যাটার্নটাও খুব সুন্দর, একদম প্রিন্টেড প্যাটার্নটাও খুব সুন্দর। হাতের মধ্যে কিন্তু জয়েন্ট লেসের কাজ আছে, ঠিক আছে? হাতাগুলো এত স্মার্ট আপু, এক একটা হাতা এক এক রকম ডিজাইন দিছে। এটা দেখেন ব্ল্যাকের হাতাটা, এখানে একটা কাট আছে, খুব সুন্দর, এখানে জয়েন্ট লেস আছে, দারুণ সুন্দর। ইন্টারনাল চেকটাও কিন্তু খুব সুন্দরভাবে পাচ্ছেন, ঠিক আছে? আচ্ছা, এটা দোপাট্টা থাকছে পিওর কটনের মধ্যে, প্রাইস থাকছে কত আপু? 3300 টাকা, ঠিক আছে? একদম দারুণ সুন্দর একটা কন্ট্রাস্ট ব্ল্যাকটা। জাস্ট কালারগুলো দেখেন, পাঁচটা কালার আছে সুমি, তাই না?
জি আপু।
পাঁচটা কালার আছে, পাঁচটা কালারই খুব সুন্দর। তো this the first colour combination, S M L তিনটা সাইজ। নাসিমা আপু thank you so much. S M L তিনটা সাইজে অ্যাভেলেবেল আছে। This is the beautiful black, ashy black, একদম কুচকুচে যে একটা কালো থাকে সেটা না, একটু অ্যাশি টাইপের black, and that one is beautiful and see the contrast, অসম্ভব সুন্দর লাগবে। ড্রেসেস নিয়ে নিবো। প্রাইস থাকছে কত আপু? 3300 টাকা, 3300 টাকা। আর আমরা কিন্তু তিনটা সাইজে অ্যাভেলেবেল পাচ্ছি, which is S M L. আমরা সাইজটা মেনশন করে অবশ্যই আমাদের অর্ডারটা কনফার্ম করে ফেলবো, ঠিক আছে? আচ্ছা, এটা ফার্স্ট কালারটা গেল, এটা অনেক সুন্দর কিন্তু, এটা কন্ট্রাস্টটা দেখেন, দোপাট্টাটাও কিন্তু অনেক সুন্দর। তো this is first colour combination, price থাকছে কত? 3300 টাকা, 3300 টাকা। রোহিঙ্গুরি আপু আসসালামু আলাইকুম, কেমন আছো? কেমন আছো? দোপাট্টাটা খুব সুন্দর, একদম সফট কটনের আপু, খুব কমফোর্টেবল হবে, সামার ফ্রেন্ডলি, অসম্ভব সুন্দর লাগবে, ঠিক আছে? সেকেন্ড কালার কন্ট্রাস্টটা হচ্ছে beautiful green. Wow, that one is beautiful, wow beautiful. আমার কাছে দেখেন প্রত্যেকটা টাসেলিংটা এত সুন্দর, তিনটা বাটন, ওভারঅল কিন্তু আমরা একদম সুন্দরভাবে জামাটার ফ্রন্টে এমব্রয়ডারি পাচ্ছি এবং নিচে একটা জয়েন্ট লেস দিয়ে সুন্দরভাবে কিন্তু একটা প্যানেল করা আছে বিউটিফুলি। কালারটা হচ্ছে খুব সুন্দর একটা parrot green, which is very lovely. আর ফ্রন্টটা কিন্তু একটু চেক চেক, হাতাটা পাচ্ছেন সুন্দরভাবে প্রিন্টেড এবং হাতের মধ্যে কিন্তু জয়েন্ট লেস দিয়ে সুন্দরভাবে কাজ করা আছে। ব্যাক সাইডটা সুন্দরভাবে আমরা প্রিন্টেড পাচ্ছি, ঠিক আছে? তাহলে কামিজ লেন্থ কত থাকছে? 40, একটা স্ট্যান্ডার্ড লেন্থে থাকছে, বিউটিফুল একটা গ্রিন, গ্রিন একটা খুব সুন্দর variation of green and beautiful dupatta also, pure কটনের মধ্যে দোপাট্টাগুলো পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই কমফোর্টেবল হবে। প্রাইস রেঞ্জটাও খুব সুন্দর আপু, 3300 টাকা একটা স্টিচ ড্রেস, পাকিস্তানি ড্রেস, এই জেটের খুব ভালো লাগে এবং প্যান্টগুলো কিন্তু 40 লেন্থে থাকছে। তো this the second colour combination, price থাকছে কত? 3300 টাকা। একটা সাস্টেইনেবল, খুব সুন্দর।
3300 টাকা। খুবই সুন্দর, হ্যাঁ, নেকটাও খুব সুন্দর। এটা হচ্ছে সেকেন্ড কালার কম্বিনেশনটা, প্রাইস থাকছে কত আপু? 3300 টাকা। এবার আমরা থার্ড কালারটার দিকে টার্ন করবো। থার্ড কালারটাও খুব সুন্দর, পাঁচটা কালার, ভেরি স্মল একটা ক্যাটল মানে সেট, বাট ভেরি প্রিটি। এটা দেখেন, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর, হ্যাঁ, দারুণ সুন্দর। এটার হাতাটা আমার কাছে খুবই ভালো লাগছে। হাতাটা একটু দেখে, প্রত্যেকটা হাতাটার মানে হাতাগুলো একটা মানে খুব সুন্দর মানে ছোট্ট করে একটা ওয়ার্ক আছে কিন্তু। এই যে দেখেন, এখানে একটা কাট, তারপর একটা লেসিং দিছে, মানে হাতাগুলোর স্টাইলিংটা এত সুন্দর, এত smart, very simple and beautiful, beautiful print also. কালারটা খুবই সুন্দর, পাতা পাতা, হ্যাঁ, অনেকটা মানে মোমবাটিক ধাঁচের, ভেরি লাভলি ওয়ান। ফ্যাব্রিক আপু পিওর কটন, এত কমফোর্টেবল কটন, ঠিক আছে, খুবই সুন্দর লাগবে, মিষ্টি মিষ্টি একটা কালার, এই কালারটা খুব সুন্দর রে, ঠিক আছে। ওভারঅল কিন্তু আমরা যেরকম করে এমব্রয়ডারি এবং দামানটা আমরা দেখতে পাচ্ছি একদম সুন্দর করে চিকেন কারি ওয়ার্ক করা আছে। তো this the third colour combination which is also very lovely. Price থাকছে কত আপু? 3300 টাকা। নেকটা কিন্তু সুন্দর বাটনের মধ্যে পাচ্ছি। আর এটা দোপাট্টাটাও খুব সুন্দর, দারুণ সুন্দর একটা ম্যাজেন্ডা ম্যাজেন্ডা দোপাট্টা। তো this the third colour combination which is very lovely, very pretty one. Price থাকছে কত আপু? 3300 টাকা মাত্র, ঠিক আছে। তো এটা হচ্ছে থার্ড কালার কম্বিনেশন। আর প্যান্টটা কিন্তু আমরা সুন্দরভাবে স্ট্রেট কাট প্যান্টে পাচ্ছি 40 লেন্থে। তো this the third colour combination, price থাকছে কত আপু? 3300 টাকা। খুব সুন্দর এটা, এটা খুবই সুন্দর, এই যে দেখেন খুবই সুন্দর। প্রাইস থাকছে কত? 3300 টাকা, ঠিক আছে। তো এটা সরিয়ে ফেললাম। এটা 3 নাম্বার কালার কন্ট্রাস্ট ছিল। এবার 4 নাম্বার কালার কন্ট্রাস্টটা, 4 নাম্বার কালার কন্ট্রাস্টটাও খুব সুন্দর হবে আপু। That one is beautiful, beautiful magenta এবং খুবই সুন্দর। এখানে সুন্দর একটা টাসলিং করা আছে, বিউটিফুল নেক। এটা কিন্তু এই যে পশনগুলো ছোট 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 করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এগুলো কিন্তু লাইনগুলো যেগুলো পাচ্ছেন সব হচ্ছে আপু ওভারঅল ঠাসা এমব্রয়ডারি করা। এত সুন্দর জামাগুলো আপু, এত সুন্দর। নিচে হচ্ছে জয়েন্ট লেস দিয়ে একটা পার, তার মধ্যে চিকেন কারি কাজ করা, দারুণ সুন্দর। এবং এটার প্যাটার্নটাও খুব সুন্দর, যেহেতু ম্যাজেন্ডা এবং স্ট্রাইপের মধ্যে কাজ। এবং হাতাগুলো ইচ অ্যান্ড এভরি স্লিভ আপু আপনাদের খুবই ভালো লাগবে, এক একটার এক এক রকম। এখানে একটা জয়েন্ট লেস দিয়েছে, এখানে একটা লেসিং দিয়েছে, খুবই বিউটিফুলি ডান। এই সেটের খুবই সুন্দর হবে আপু। ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কাজ করা আছে, দারুণ সুন্দর জামাটা। এটা হচ্ছে 4 নম্বর colour contrast. See the contrast, oh my god, beautiful. ম্যাজেন্ডার সাথে যখন এরকম একটা অ্যাশ ব্লু টাইপের দোপাট্টা থাকে, ও হো, এটা যা ভালো লাগবে পরলে আপু, বিউটিফুল। প্রাইস হচ্ছে 3300 টাকা আপু। এই রেঞ্জের জামা এবার পাচ্ছিলামই না, তারপর অনেক কষ্টে এটা পেয়েছি আপু। খুব সুন্দর লাগবে এটা পরলে কিন্তু। দেখেন আসলেই সুমি বেছে বেছে আমারটাকে মনে করছে যে পচা, আমি যেটা পরছি মনে করছি এটা একটু কম ভালো, এই জন্য এটা আপু পরুক, ঠিক আছে। বাকিগুলো আসলেই সুন্দর, ঠিক আছে। তো এটা খুবই সুন্দর হবে। That one is fourth colour combination which is lovely, অনেক সুন্দর লাগবে।
জি।
প্রাইস থাকছে কত আপু? 3300 টাকা। আমরা কিন্তু তিনটা সাইজ পাচ্ছি, S M L তিনটা সাইজই পাচ্ছি, ঠিক আছে। আশা আপু, আপু অনেকদিন পর আপনাকে দেখছি, thank you so much আপু। আপনাদেরকে তো অনেকদিন পর আমিও পাই, ঠিক আছে। এটা হচ্ছে 5 নম্বর কালার রাইট now যেটা আমি পরে আছি, বিউটিফুল কটন, দারুণ সুন্দর হবে। এটা একটু ইটির টাইপের কালার, হাতাটার মধ্যে একটা জয়েন্ট লেস, সুন্দরভাবে লেসিং ওয়ার্ক পাচ্ছেন। এটা নেকটাও খুব সুন্দর, দারুণ সুন্দর। এই পশনটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, ওভারঅল কামিজটা কিন্তু আপনারা এমব্রয়ডারিতে পাচ্ছেন, ঠিক আছে। নিচের পশনটা খুব সুন্দরভাবে কাট ওয়ার্ক, মানে চিকেন কারি যে কাজটা থাকে সেটা একদম ফুল। এটা কিন্তু আপনাদের এই জামাগুলো ভালো লাগার একটাই কারণ, ফ্রন্টটা আপু ওভারঅল এমব্রয়ডারিতে পাচ্ছেন। তো this is the dress right now আমি পরে আছি, বিউটিফুল কালার কম্বিনেশন। যার ভাল লাগলো সে অর্ডার প্লেস করে ফেলবেন। আর এটা দোপাট্টাটা একদম সুন্দর কন্ট্রাস্টে পাচ্ছেন, দারুণ সুন্দর একটা দোপাট্টা, এই যে দেখেন খুব সুন্দর লাগবে। আর এটার প্যান্টটা কিন্তু আমরা সলিড কালারের মধ্যে পাচ্ছি, কটন প্যান্ট, ঠিক আছে? তো this is the dress যেটা কিনা আমি পরে আছি, এটার পাঁচটা কালারই খুব সুন্দর। প্রাইস থাকছে আপু 3300 টাকা, দারুণ সুন্দর হবে। এস এম এল তিনটা সাইজই অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? খুব সুন্দর ড্রেসগুলো। তো আপনারা একে একে করে সুন্দর মতো করে কিন্তু অর্ডারটা প্লেস করে ফেলবেন। যেহেতু কটনের মধ্যে আপু, cotton kameez, cotton dupatta, cotton pant, তো এরকম ভ্যাবসা গরমে আমার মনে হয় এই টাইপের ড্রেসগুলো আপনাদের অনেক কাজে দিবে, রাইট? আর <clears throat> এটা কিন্তু আমি এতক্ষণ দেখালাম এসজেড এর হচ্ছে cotton collection, 3 piece stitch cotton collection, খুবই সুন্দর পাকিস্তানি একটা কালেকশন ছিল, পাঁচটা কালার ছিল আপু। এটা হচ্ছে আমি সুন্দর মতো করে আপনাদের ডিটেলিংটা বলে দিয়েছি। তিনটা সাইজ অ্যাভেলেবেল পাবেন, এস এম এল, ঠিক আছে আপু? ফুল স্লিভ হবে না, একটু মানে 22, এই যে এরকম এরকম একটু দেখা যাবে, হ্যাঁ, মানে এটা কি বলে ফোর্থ কোয়ার্টার মনে হয়, বলে ফোর্থ কোয়ার্টার যে স্লিভটা থাকে সেটা 21 থেকে 22 স্লিভে পাচ্ছেন, ঠিক আছে?
ফোর্থ কোয়ার্টার, হ্যাঁ।
কামিজ লেন্থ থাকছে আপু 40-তে, প্যান্টের লেন্থ আপু 40 পাচ্ছেন, ঠিক আছে? আর এটা হচ্ছে স্লিভ লেন্থটা হচ্ছে আপু 22-তে পাচ্ছেন, ঠিক আছে? তো আমার মনে হয় পারফেক্ট এই টাইপের হাতা পরলে সামারে ভালোই লাগে, একটু কমফোর্টেবল লাগে। হ্যাঁ, এটা যদি কমফোর্টেবল ফিল করেন তাহলে আপনি অর্ডার করতে পারেন, খুব সুন্দর হবে। সাইজ হচ্ছে আপু তিনটা, এস এম এল তিনটা সাইজ পাচ্ছেন। এস হচ্ছে আপু 36 থেকে যারা 38 পরেন তাদের জন্য এস, এম হচ্ছে আপু 40 থেকে 42, আর এল হচ্ছে আপু 42 থেকে 44, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার, ছোট্ট করে একটা লাইভ করে দিলাম, আশা করছি আপনারা দেখে সুন্দর মতো করে অর্ডারটা প্লেস করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন ইনশাআল্লাহ কালকে আপনাদের সাথে 7:30টায় দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন, পশার সাথে থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ। খোদা হাফেজ।